সকাল সকাল দাদু নাতি এখন পান্তা ভাত খাচ্ছে, সাথে আছে ফুলুরি আর ছাতুটা বাবা দারুণ মাখে, ছাতু পেঁয়াজ কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে। তাই দাদু আর নাতি এখন পান্তা ভাত খাচ্ছে, ঠিক আছে। আর হিরো হন্ডা চলে এসছে দাড়ি কেটে।
বেরোচ্ছে
এই দাঁড়াও, সকাল কটা বাজে জানো এখন?
9টা বাজে, কি করবো আমি?
আর আজকে রনি বাজার থেকে এনেছে হচ্ছে কই মাছ, বুঝেছো? কই মাছ এনেছে, এরকম হচ্ছে কেন ব্লাউজ? হ্যাঁ হ্যাঁ, কই মাছ এনেছে, আর কাতলা মাছও আছে, ওটা ফ্রিজে রেখে দিয়েছি, দাঁড়াও। আর এখানে হচ্ছে মাছের ডিমের বড়া, বুঝলা? মর্নিং বন্ধুরা, গুড মর্নিং। গুড মর্নিং করা হয়নি, দাদু নাতি পান্তা ভাত খাওয়া দেখালাম, বুঝলে? আর এখন আমি খাবো হচ্ছে চা।
La li lu lo la la fa la la.
লালিলুলা লালা ফালালা, একদম ঠিক বলতে পেরেছি। লালিলুলা লালা সোনা বাবা, সোনা বাবা, সোনা বাবা। তা যাই হোক, এখন একটু চা খাবো। আর এখন হয়ে গেছে তোমার চুলে একটু কালার করেছি, বার্গেন্ডি কালার করলাম, ঠিক আছে। আর রান্না এখনো হয়নি, শনিবার আজকে রনি একটুখানি দেরি করে বেরোবে বলে একটু সময় পেয়েছি, ঠিক আছে। চলো চাটা একটুখানি বসে বসে খাই, খেয়ে।
ফোনটা থাক।
হ্যাঁ, ফোন নিয়ে কি যাবি রে এখান থেকে এইটুকু,
সেটাই তো বলছি, ফোনটা থাক।
ঠিক আছে।
কথা শুনতে পাও না।
চলো চা খেয়ে নিয়ে তারপরে ওই মাছের ঝোল করবো, কালকের একটু ডাল সিদ্ধ আছে, আর হচ্ছে মাছের ডিমের বড়া ভাজলাম, ব্যাস এই হচ্ছে খাওয়া। একটু ওই চাল কুমড়ো না ছাঁচি কুমড়ো ওই রান্না করা আছে, এই হচ্ছে আজকের মেনু। তা ভিডিও ভাবলাম আজকে একটু শুরু করেই দিই, ঠিক আছে। চলো বাবা, চাটা এখনো গরম আছে। আমি জানো তো ওই মানে কই মাছ করেছি, ঘরেও করেছি, কিন্তু কোনোদিনও আমি এখনো তেল কই রান্না করিনি। মানে কেমন স্কাল্পটা লাল হয়ে গেছে দেখো, কালার করেছি বলে। তেল কই কোনোদিনও আমি এখনো রান্না করিনি, তবে একদিন তেল কই করতে হবে। মানে যে রান্নাগুলো আমি এখনো পর্যন্ত করিনি সেগুলো করতে খুব ইচ্ছা করে। আর তেল কই তো একটা কমন রান্না, কিন্তু আমিই এখনো করিনি। রনিকে একদিন আনতে বলবো যে একদিন কই মাছ আনো, তেল কই করবো। এটা আমার একটা শখ আছে বলতে পারো। আচ্ছা, প্রচুর আম বাবু এনেছিল, আমি তো কিছুই তোমাদের ভিডিওয়ে বলতে পারিনি, মানে খুবই অন্যায় করেছি। মানুষটা অত দূর থেকে কষ্ট করে আমগুলো বয়ে নিয়ে এসছে, সে বাড়িতেও আসেনি, দমদম স্টেশনে এসেছিল, রনি সেখান থেকে নিয়ে এসছে। অনেকবার বলেছিলাম বাবুকে আসতে, কিন্তু বাবু বললো যে না হবে না, আমার অত সময় নেই, আমি জাস্ট আমটা দেবো, স্টেশনে জামাইকে আসতে বলবি, আমি দিয়ে চলে যাবো। আমাকে বলেছিল তুই আসবি একটু ভিডিও করবি। তা যাই হোক, আমার এত শরীর খারাপ ছিল, যে মানে আমার কথা বলার মতন মানে অবস্থায় ছিলাম না, যে রনি গেছে তখন 2:30 না 2:45 গেছে। তা যাই হোক, বাবু এসেছে, অনেক আম, অনেক আম, 2 ব্যাগ আম। এখানে কটা রয়েছে, কটা দিন পুরো খাওয়া হয়েছে। অনেক আম মায়ের ওখানে পাকতে দেয়া হয়েছে, কারণ ল্যাংড়াগুলো পুরো কাঁচা ছিল। তা যাই হোক, আমগুলো এত মিষ্টি, এত মিষ্টি, কোনো কার্বাইডের পাকানো নয়, একদম ঘরে গাছে পাকা আম যাকে বলে। আর অনেকগুলো আম আছে মায়ের কাছে আছে, সেগুলো মা পাকছে, একে ওকে হয়তো একটু একটু করে দেবে। তা প্রচুর আম, মানে সত্যি কথা বলতে গেলে বাবুর আগের বারেও যখন এনেছিল অনেক আম এনেছিল, এখনও প্রচুর আম, মানে বাবুর ইয়েতেই প্রচুর আম এবারে খাওয়া হলো। আর আমের মতো আম, মানে একদম মানে মিথ্যে কিছু নয়, আমের মতো আম। যাই হোক, বাবুর ভিডিওটা দেখলে বাবু হয়তো কদিন ধরে ভাবছে যে কিছুই বলছে না, কিছুই বলছে না, আম দিয়ে এলাম, আম দিয়ে এলাম, কিছুই বলছে না। যাই হোক, আমি ভেবেছিলাম একটা ভিডিও করেই বলবো। যাই হোক, ভীষণ ভালো লেগেছে বাবু, তুমি ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। তা ওই এখন রনিকে একটু কেটে দিয়েছি, আমিও খুব একটা আম খাই না যদিও, তা ওই খাচ্ছি এখন, বেশ ভালো লাগছে। ঠিক আছে, চলো এখন রাখি, আবার পরে কথা বলবো। চলো, এখানে মাছের আলু ভাজতে দিয়ে দিয়েছি। আর আজকে ওই কাঁচা লঙ্কা, টমেটো আর শুধু আদা বাটা দিয়ে করব, কোনো পেঁয়াজ টেয়াজ কিচ্ছু দেবো না। আজকে আর মিক্সি বার করলাম না, এই হামানদিস্তার মধ্যেই একটুখানি করে নিয়েছি আদা বাটা, বুঝেছো? ভালো লাগে না এই পাতলা করে আদা বাটা দিয়ে মাছের ঝোল খেতে, এত ভালো লাগে না। আর মানে পেঁয়াজ দিলে কি, পেঁয়াজ তো দেওয়া যায় অনেক মাছেই, কিন্তু মাছের সেন্টটা নষ্ট হয়ে যায়, ওই জন্য আদা বাটা দিয়ে পাতলা করে মাছের ঝোল করব। বাবু গেছে একটু দোকানে, কি জামা, স্কুলের জামা বড় হয়েছে, ছোট করতে গেছে। আর রনি চান করছে, আমি করছি মাছের ঝোল। এটা করলেই হয়ে যাবে, রান্না আজকের মতন শেষ। মশলা দিয়ে দিয়েছি, এবার একটু শুধু কষানোর পালা, একটু ভালো করে কষাই, তারপর জল দিয়ে দেবো। চলো, মাছ ঝোলে ফেলে দিয়েছি, এখন এখানে একটু এরা হাবুডুবু খাক, তারপরে নামাবো। একদম পাতলা, দেখেছো? আমার এগুলো খেতে হেব্বি লাগে, বেশি মশলাদার খাবারের থেকে আমার এই পাতলা পাতলা খাবার দারুণ লাগে।
এই যে আমাদের মাছের ঝোল, আমার বাবুর বাবার, বাবা যেহেতু আজকে বাড়িতে আছে। আর এখানে হচ্ছে রনির খাবার বেড়ে দিয়েছি, ঠিক আছে। এই যে মাছের ঝোল, ডাল সিদ্ধ, আর এই যে মাছের ডিমের বড়া, আর এইটা হচ্ছে ট্যান কালকের মাটন। এটা খাবো রাত্রিবেলা রুটি দিয়ে, বুঝলা? বাবুকে কিন্তু দেবো না, এটা আমি আর বাবুর বাবা খাবো, বুঝলা? ওই যে আমার বাবুটা, বাবুকে কিন্তু দেব না, বাবু শুধু দেখবে, ঠিক আছে মাম্মাম? ঠিক আছে, চলো এটা এখন ঢাকা দিয়ে দিই, গরম করলাম। আর এইবার রনির খাবারগুলো ঢাকা দিয়ে ফেলি। চলো চলো, আমি এখন সকালবেলার ব্রেকফাস্ট নিয়েছি মাছের তেল, ঠিক আছে? দাঁড়াও চুড়িটা নামাই। মাছের তেল, সাথে নুন, সাথে কাঁচা লঙ্কা, সাথে ডিমের বড়া। ওপরে শোও না বাবা, ঠিক আছে? কার কার দেখে লোভ লাগছে চলে আসো খেতে। লঙ্কাটা খুব ছোট হয়ে গেল সাইজে, ঠিক আছে চলো এখন আমি এটা তৃপ্তি করে খাবো, ঠিক আছে? হা হা হা, মাখতেও ইচ্ছে করছে না, মনে হচ্ছে কখন মুখে ঢোকাবো, কখন মুখে ঢোকাবো। একটা হ্যাংলা তাকিয়ে আছে দেখো, খাবি? হ্যাঁ ঠিক আছে চলো এখন আমি খাইয়ে নিই। এখন একটু শুয়ে আছি, কটা রিলস বানালাম, বানিয়ে একটু শুয়ে আছি। বাবা এখন দাড়ি কাটছে, চুলে কালার করবে, আর তারপরে আমরা খেতে বসবো, ঠিক আছে? বাবু এখন টিভি দেখছে, ঠিক আছে?
আহ, মোদি দেখো মোদি।
একটু গালটা ধরতে দিচ্ছে না মাম্মা, একটু দাও মাম্মা, ইস দেখ জিভটা লাগিয়ে দিলাম। একটু দাও, একটু দাও, একটু দাও মাম্মা, একটু দাও মাম্মা, আমার সোনা বাবা, আমার দুষ্টু বাবা, দুষ্টু বাবা। দেখো দেখো ভিডিওটা বন্ধ করার চেষ্টা করছে, আমি তো করতেই দেবো না, আমি তো করতেই দেবো না। হয়ে গেছে। কি বিশ্রী করছে দেখো মুখটা, এরম করেই দেবো। গুড ইভিনিং বন্ধুরা, গুড ইভিনিং। এখন রান্না করব, সেই রনি কালকে যে কাতলা মাছটা এনে রেখেছে সেটা এখন রান্না করব। কেন রান্না করব? কালকে সকালবেলা থাকছি না, আমি আর রনি একটু বেরোবো। কোথায় বেরোবো সেটা এখন বলবো না, কালকের ভিডিওতে বলবো। তার জন্য না কোনো জায়গা থেকে এসে না আমার আর রান্না করতে ভালো লাগে না, ওই জন্য কি করব, আজকে রান্না করে রাখবো, কালকে শুধু এসে একটু ভাতটুকু করবো, বুঝেছো?
ওই জন্য এখন কাতলা মাছটা বার করে রাখলাম। চলো একবার দেখাই। এই যে এর মধ্যে আছে হচ্ছে কাতলা মাছ, আর এর মধ্যে যে কত ডিম জানো না, মানে রোজ রনি ডিম এনে দিচ্ছে আর বলছে রোজ একটা করে সিদ্ধ খাও, রোজ একটা করে সিদ্ধ খাও, রোজ একটা করে সিদ্ধ খাও। কি হয়েছে বলো তো, আমার না শরীর খারাপ যখন হয়েছে, ওই যে ডিম সেদ্ধর গন্ধটা যে আমার নাকে লেগেছে না, তারপর থেকে আমি আর এই সিদ্ধ ডিমটা খেতে পাচ্ছি না। এমনি অমলেট করে দিলে খেতে পাচ্ছি, কিন্তু এই সিদ্ধ ডিমটা খেতে পাচ্ছি না। আজকেও নিয়ে এসছে বাবা, আবারও। তা যাই হোক, অনেক ডিম জড়ো হয়েছে, সব ডিমগুলোকে এখন এক জায়গায় করে ফ্রিজে রেখে দেবো, ঠিক আছে? আর সেই ফাঁকে চলো রান্নাটাও চটপট করে নিই, কারণ রান্না হয়ে গেলে আবার বাবু পড়তে যাবে, ওকে দিতে যাব, ঠিক আছে? চলো। এই দেখো, দেখেছো এতগুলো ডিম হলো। এখনও ফ্রিজে দুটো ফাটা ডিম আছে। তোমাদেরকে তো আগেও বলেছি, আমার এখন যদিও ঝগড়া নয়, এটা শরীরের জন্যই রনি ডিমটা আনছে। আগে যখনই রনির সাথে আমার ঝগড়া হতো তখনই রনি ডিম নিয়ে চলে আসতো। জানি ডিম দেখলে একদম আমার মাথা ঠান্ডা, বুঝলে? এই হচ্ছে আমার পলিটিক্স খাটাতো আমার বর আমার সাথে। চলো, আমার মাছের ঝাল একদম রেডি। আলু এই আগের কাল সকালের মাছের ঝোলের আলু ছিল 4 পিস, ওটাই করেছি। আর একটু ঝোল ঝোল মতো রাখবো, কারণ একটু টানবে, আবার কালকে একটু গরম করব ফ্রিজ থেকে বার করে, ঠিক আছে? একদম রেডি সেডি, শুধু খাবো আর বলবো কেমন হয়েছে। চলো, ছেলেকে নিয়ে পড়াতে বেরিয়ে পড়েছি। মানে আমি একটুখানি কিনবো হচ্ছে একটু নেল পলিশ আর একটু পাউডার, আর ছেলে ওখান থেকে পড়তে চলে যাবে, ঠিক আছে? কি গরম গো, ভাল লাগছে না, বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হলেও শান্তি পাচ্ছি না। চলো, ধার দিয়ে যাবি? নেল পালিশ দাদা,
60 ml, 120 ml,
nail polish
60 ml 120 ml। তাহলে
ডেটটা দেখে নাও,
কেজি
ডেটটা দেখে নাও।
ডেট 26/11 পর্যন্ত চলবে।
বলছি, আমায় নেল পালিশ দেখান দাদা।
হ্যাঁ, 24/11 24-এ।
ও, আমি তো ভাবছি এটা 26।
চলো, এই এলাম, কিনেছি হচ্ছে এই একটা হোয়াইট টোন পাউডার, এটাই আমি মুখে মাখি, আর হচ্ছে একটা নেল পালিশ।
এ আমার না হলে এনার্জি পাই না গো, একটা করে নেল পালিশ সপ্তাহে না কিনলে। এই যে এই কালারটা, তবে রাত্রেবেলা পরবো, জানি না কখন পরবো। এই কালারটা রিমুভ করবো, তারপরে পরবো, ঠিক আছে? এই কালারটা নেই মনে হচ্ছে আমার, বুঝতেও পারি না এত হয়ে গেছে না কালার, ঠিক আছে? এই হচ্ছে আমার আজকের কেনাকাটা। রাখি। খাওয়া দাওয়া একদম কমপ্লিট, সব কমপ্লিট, কিন্তু একটা জিনিস আমার কমপ্লিট হয়নি, যেটা আমি অনেক দিন ধরে খাচ্ছি না, সেটা হচ্ছে মিষ্টি। শরীর খারাপের পর থেকে মিষ্টি তো মুখে তুলছিলাম না, মিষ্টি দেখলেই যেন আমার গা গুলিয়ে গুলিয়ে উঠছিল। কিন্তু আজকে আমার প্রচণ্ড মিষ্টি খেতে ইচ্ছা করছে, আর বলিও নি রনিকে। আছে হচ্ছে আজকে রসগোল্লা, দেখতে পাচ্ছ? হ্যাঁ, এই রসগোল্লাটা খাবো। ছেলে খায়নি, রনি তুমি দুটো খেয়েছো? রনির দুটো খাওয়া হয়ে গেছে, আমার দুটো, বাবুর দুটো। বাবু নেই, ওই বাড়ি শুতে গেছে, এসে কালকে খাবে, ঠিক আছে? আমি এখন একটু বসে বসে রসগোল্লাটা খাই আর ভিডিওটা শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো, রসগোল্লা আমার দারুণ লাগে, আর অনেকদিন পর মিষ্টি খাচ্ছি তো। কার দোকানের? চলো, টাটা।